চান্দিনায় খেলাফত মজলিসের মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা। খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তোলা এবং বিভেদ নয় ঐক্য কল্যাণমূলক রাষ্ট্র, এই স্লোগান নিয়ে চান্দিনা উপজেলা খেলাফত মজলিসের উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ ও সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল হয়। শনিবার উনত্রিশে মার্চ চান্দিনার একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন খেলাফত মজলিস কুমিল্লা উত্তর জেলা শাখার সভাপতি মাওলানা এমদাদুল্লাহ খান। সভায় চান্দিনা উপজেলা খেলাফত মজলিসের সহসভাপতি হাফেজ এমদাদুল্লাহ শামসির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মাওলানা আ ক ম ফারহান উদ্দিন এর সঞ্চালনায় ভার্চুয়ালি বক্তৃতা করেন খেলাফত মজলিস দুবাই শাখার সভাপতি মাওলানা সোলাইমান খান। বিশেষ অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা খেলাফত মজলিস সহ সভাপতি মতিউর রহমান ফরাজি, সাধারণ সম্পাদক মাওলানা মাসুদুর রহমান খান, চান্দিনা প্রেস ক্লাব সদস্য ও লক্ষ্মীপুর আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক মাসুমুর রহমান মাসুদ, উত্তর জেলা খেলাফত মজলিস সহ সাধারণ সম্পাদক ডাক্তার মাওলানা আব্দুল ওয়াহাবি শিবলি, প্রচার সম্পাদক ওবায়দুল্লাহ খান। অন্যদের মধ্যে বক্তৃতা করেন চান্দিনা পুর খেলাফত মজলিস সভাপতি মাওলানা আব্দুল মান্নান, সহসাধারণ সম্পাদক মাওলানা নেয়ামত উল্লাহ, হাফেজ কারি কাউসার, উলামা বিষয়ক সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান, ইসলামী ছাত্র মজলিস চান্দিনা উপজেলা সভাপতি মোহাম্মদ হানজালা প্রমুখ। সোহেল রানা, my Chandina.